তাহলে কার কত পয়েন্ট?
ওর এক, আমার 6।
1-1। 3 নাম্বার টিউন যাবো।
হ্যাঁ।
হ্যাঁ,
ওর নাকি 6 ভাই, দেখছেন?
ও মইনা শোনো, ও মইনা শুনুম না শুনুম তোর বয়ের দেশি আর কথা রে হে মুখ ছাড়িয়া গেল কেনে।
হ্যাঁ,
ও মইনা শুনুম, ও মইনা শুনুম না শুনুম তোর বয়ের দেশি আর কথা রে হে মুখ ছাড়িয়া গেল কেনে, ও মুখ ছাড়িয়া গেল কেনে।
বাহ বাহ বাহ।
3 গেল। 4 নাম্বার।
রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছ কি?
বাবা,
যে সদাই কিনবা তোমার মনে আসেনি, তোমার ছেলে আর মেয়ে আছে পন্থের দিকছে।
তোমার ছেলে আর মেয়ে আছে পন্থের দিক চেয়ে।
ছেলে আর মেয়ে আছে পন্থের দিকছে, বাবা আমার কত কিয়া নিবে রে, বাবা আমার কত কিয়া নিবে।
নিবে
মনাই সৌদাগর তোমার কোথায় বাড়ি ঘর, যাইবা তুমি কি সদাই লইয়া?
4 নাম্বার টিউন গেছে না?
হ্যাঁ,
কার কত পয়েন্ট?
2 2।
2-2। করছে কি রে?
এবার 5 নম্বর।
5 Number tune.
কয় কি রে?
আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার বাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার বাসিল রে।
তারপরে দেখছেন দেখছেন, আচ্ছা পারছিস ভালো কথা, গানটা একটু সভ্য আলে ক।
নাচিস কে এত?
এ কি বিহুরে লগন
কি
করছে
লগন আকাশে বাতাসে লাগিল রে, এসব কি হে?
ভাই ভাই ভাই, হয়েছে হয়েছে।
তুমি কি হে, তুমি কি ঢালাও?
আমি একটু সোজা হয়ে করছি হে।
এই টিউন নাম্বার 6।
দেন 6 দেন না।
আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। সিটিং হইছে কি?
6টা গেল, 3 3 পয়েন্ট।
কানে কানে কি কইছে আগে সেডি কন আপনি।
হ্যাঁ
কি কইলি, কি কইছে?
কি কইছে কোন?
কইলে যে মনির একটা থেকে একটা এই মুরব্বী মহিলার সাথে প্রেম করে, মন দিবি কেবারে।
ও তাই, কিন্তু আমি তো প্রেম করি না কারোর সাথে।
হ্যাঁ
তোমাক চিনা আছে হে আমার।
আমার তো প্রেম করার বয়সই হয় নাই, দাঁতে ওঠে নাই।
দাঁতই উঠে নাই, প্রেমের দাঁত ওঠেই নাই।
দেখো এই না,
আচ্ছা 7 নাম্বার টিউন।
হ্যাঁ
হ্যাঁ,
হুম হুম
ক
এই দেহ
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি মরি না আর মরি না, ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
তাহলে কত?
7টা, 4 পয়েন্ট 3 পয়েন্ট। আমি তো বেতালে।
কার 4 পয়েন্ট
হ্যাঁ 8 নাম্বার টিউন দেবো,
হ্যাঁ,
দেন।
সবাই ফলো, দেখি কি পারে।
ও সখি চলনা
বাবা
মন মিলাবো দুজনে, ও সখি চলনা মন মিলাবো দুজনে।
কৃষ্ণ রাধা
নাই যমুনার জলে, সখি চলনা
মন মিলাবো দুজনে, সখি চলনা
মন মিলাবো দুজনে।
সাগর ভাই, আপনি কয়ে দেন কি ডাকি হইলো?
হ্যাঁ
সমান সমান।
সমান সমান 4-4 হয়েছে। কি করবো? আচ্ছা লাস্ট একটা টিউন, যে পারবে সে বিজয়ী।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট টিউন না দিয়ে আমার কথা শুনলে মনে হয় ভালো হয়।
কোন
মানে এতদিন আমরা দেখছি ছেলে ছেলে WWE কুস্তি খেলা খেলা হয়, আজকে ছেলে মেয়ে ঘুষি ঘুষি, যে পারবে সেই হবে আজকে
খুশি খুশি মারিয়ে তো
তোর যে হাত
বিজয়ী।
দেখবি।
লম্বা, একটা মারলেই ধর আমার মতো 57 কেজি ওজনের রানী শেষ।
হার মানছে দেখছেন, এর মানে আমি বিজয়ী।
তাহলে ঝগড়া না যাই, দর্শক বন্ধুদের দায়িত্ব ছেড়ে দেই।
দেন
বিজয়ী কি হয়েছে আমি খুঁজে পাচ্ছি না।
বিজয়ী কেউ নয়,
কেউ বিজয়ী না, কেউ জিতে।
আচ্ছা দেন,
দুজনেই জিতেছি,
হ্যাঁ।
তাহলে বিদায় নেন দর্শকের কাছ থেকে।
দুজনে হারেছি। তো দর্শক বন্ধু, আমাদের এই আড্ডা খেলাটা দোতারার টোন বুঝে কেমন হলো অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। সাগর ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রতিনিয়ত যেভাবে অন্য চ্যানেলের পাশে থাকেন আশা করি সেরকম করেই এই চ্যানেলটার পাশেও থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
মরেন।